বিয়ের আগেই বাচ্চার মা হইতাছে।
তোমরা কারে নিয়ে স্বপ্ন দেখতেছো? তোমাদের ছোট মাইয়া কি করছে?
কি করছে?
আমাকে সবার মুখে চুনকালি মাখছে।
কিরে সুরভি, কলেজে না গিয়ে কাঁদছস কেন? সমাজে কইলো তুই আমাকে মুখে চুনকালি দিছস, কি করছস ক?
এই মুখ লুকায় রাখছস কেন? সুমা যা কইছে তা কি সত্যি? এই সোমা যা কইছে তা কি সত্যি?
আর কি কবো, তো 3 মাসের অন্তঃসত্ত্বা।
এই মুখ পুরি, এই কথা কস না কেন? এটা কি ঠিক?
আপু যা কইছে সব সত্যি।
এই জন্য কি তোরে আমি কলেজে পড়াইছি, কলেজে ভর্তি করছি, তোর নিয়ে কত বড় বড় স্বপ্ন দেখছি, সেই স্বপ্ন আমার ভাঙ্গা চুরমার হয়ে গেল এইসব দেখার জন্য, এইসব শোনার জন্য।
সত্য করে কার লগে তুই এত বড় সর্বনাশ কাম করছস? করছস কার লগে করছস? কথা কস না কেন? তোর মইরাই ফালামু আমি আজকে।
আব্বা, আম্মা, আমি লতিফ চেয়ারম্যানের ছেলে কায়েস বিয়ে করছি, আমরা বিবাহিত।
আল্লাহ গো!
লতিফ চেয়ারম্যান কে বিয়ে মেনে নেবে? এতক্ষণ আপনারা যা শুনছেন সব আমার ছোট মায়ের ব্যাপারে শুনছেন। আমার বড় মায়ের কোনো দোষ নাই, সে একেবারে নির্দোষ।
সি সি সালাম ভাই সি, আপনার ভদ্র মনে করে এমন একটা পরিবারের সাথে আপনার মেয়ের বিয়ের সম্বন্ধ আনছিল, আপনার মেয়ে বিয়ের আগেই বাচ্চার মা হইতে সি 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 অক্ষর।
আর একটু পরে আইলেই তো এইরকম একটা নোংরা পরিবারে আমার ছেলের বিয়া করা ফেলাইতাম।
এই ঘটনার কথা গ্রামের কাউরে কইেন না, আমার মেয়ের প্রতি একটু রহমত নাজিল করুন।
বলবে না মানে? আমি নিজে বলবো, সারা গ্রাম জানবো, পত্রিকায় প্রকাশ পাইবো, সারা দেশের মানুষ জানবে আপনার কিশোরী মাইয়া বিয়ের আগেই বাচ্চার মা হইতাছে।
সালাম ভাই, তোরাইতে আমার বাড়িতে তা কি মনে কইরা?
চেয়ারম্যান সাহেব, আপনার পোলা কায়েস কই? ওর লাগে আমার একটু কথা আছে।
আমার পোলা কায়েসের সাথে আপনার কথা আছে? কায়েস, এ কায়েস, তোমার সাথে কি কথা বলতে আসছে বলেন ভাই, বলেন।
চেয়ারম্যান সাহেব, আপনি আমার মেয়েরে বাঁচান। চেয়ারম্যান সাহেব,
আপনি এটা কি কইতাছেন? আপনার মাইয়ার আমি বাঁচামু কেমতে?
আপনার ছেলে কায়েস আর আমার মেয়ে সুরভি দুজন দুজনকে ভালোবাসা বিয়া করছে। এখন আপনার পোলার সন্তান আমার মেয়ের পেটে।
সালাম ভাই, আপনার কি মাথা ঠিক আছে? আপনি কি ধরনের উল্টাপাল্টা কথা বলতেছেন? বয়স বাড়ার সাথে সাথে দেখতেছি আপনার মাথাটাও গেছে। যান যান, আপনি আমার বাড়ি থেকে বাইরে হন। চুপ, তুই কোনো কথা বলবি না। মাইয়ারা না শিক্ষিত বানাবি, কলেজে ভর্তি করাই দিছ, মাইয়া ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। আর এখন সে মাইয়া কলেজে যায়া কোন ছেলের সাথে আকাম কুকাম কইরা পেট বাজাইছে, আর সেই পেট আমার পোলার কান্দে উঠাইতে আইছস না, আবার আমার বাড়িতে আইছস আমার কাছে বিচার দেওয়ার জন্য। তোর তো সাহস কম না। যা, যা বাইরে, বাইরে কইছি।
না, আমি যাব। আমার মেয়েরে আপনার বাড়ির বউ হিসাবে স্বীকার করতে হইব।
যাবি না, যাবি না, তুই যাবি না। তোর কিভাবে যাওয়াইতে হয় সেটা কিন্তু আমার ভালো করে জানা আছে। খারাপ দিছস কেন? যা, আরে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির থেকে বাইর করে দে, আর যেন কখনো আমার বাড়ির ভিতর ঢুকতে না পারে।
তুই না কইছিলি তোর এসে মাইনা নিব, মাইনা নিছে, বরং উল্টো কায়েসের বাবা লতিফ চেয়ারম্যানের হাতে আমারে থাপ্পড় খায়া পিটতে হইছে।
কি?